কোথায় বসে খাচ্ছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে খাবারটার মধ্যে টেস্ট আছে কিনা। কুমিল্লা এসে মা ছেলে মেয়ে ঘুরতে ঘুরতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি প্রচণ্ড গরমের মধ্যে। আর বাংলার ঐতিহ্যবাহী জ্যাম তো আছেই, সেটা কোন শহরে নেই। আর কুমিল্লা শহরে আমার কাছে মনে হচ্ছে যে জ্যামের পরিমাণটা আজকে একটু বেশি, মানে এত বেশি গরম আর ক্লান্ত, এর মাঝখানে হচ্ছে জ্যাম। এখান থেকে ওখানে গেলে জ্যামের জন্য 20 থেকে 30 মিনিট এখানে আটকে থাকতে হয়। আর এই যে বসে বসে খাচ্ছি, জায়গার পরিবেশটা যেমনই হোক, মানে জায়গাটা দেখতে যেমনই হোক, আশেপাশের পরিবেশটা কিন্তু অসাধারণ। আর এখানে বসে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, কারণ বাহিরে রৌদ্র থাকলেও এই পরিবেশটার মধ্যে এত সুন্দর ঠান্ডা একটা বাতাস ছিল, এটার মধ্যে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো আমার ছেলে বলতেছে যে পরিবেশটা যেমনই হোক, জায়গাটা যেমনই হোক, খাবারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা। তো যাক, বাচ্চারা মজা করে খাচ্ছে, এটাই অনেক বেশি, কারণ এই সুন্দর একটা পরিবেশে বসে খাওয়ার আনন্দটা অন্যরকম একটা উপভোগ করা যায়। আর আজকে দেখতেই পাচ্ছেন কোথায় বসে খাচ্ছি, জায়গাটার নাম হয়তো আমার ক্লিয়ার করে বলার কিছু নেই, দেখি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কুমিল্লা এসে অনেক ঘোরাঘুরি, অনেক কাজ, অনেক খাওয়া দাওয়া, অনেক বিনোদন, সাথে অসহ্য গরমের যন্ত্রণা, সব কিছু মিলিয়ে কাজ শেষ করার পরে, যদিও কাজ শেষ হয়নি, আরও কাজ আছে, তারপরও আজ বাসায় ফিরতে হচ্ছে। তো বাসায় যাওয়ার আগে এই তো মা ছেলে মেয়ে আইসক্রিম কিনে খেতে খেতে অটোরিকশার মধ্যে উঠে গেলাম। এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো বসে বসে আসলে অনেক কষ্ট হচ্ছে, রৌদ্রের তাপ, এই যে অটোরিকশার মধ্যে বসছি না, এত তাপ রৌদ্রের কি বলবো, সেটা আসলে সহ্য হচ্ছিল, তারপরও কিছুই করার নাই, বসেই থাকতে হবে। তো বসে যেহেতু রিক্সা দিয়ে বাস স্ট্যান্ড যেতে হবে, রিক্সা ছাড়া এখান থেকে আর কোনোভাবেই যাওয়ার কোনো সিস্টেম নাই। তো এই জ্যামের মধ্যে বসে বসে মা ছেলে মেয়ে মিলে অনেক গল্প আর আইসক্রিম খাচ্ছি। তো মুখ দিয়ে ঠান্ডা আইসক্রিম খাচ্ছি আর মাথা দিয়ে মনে হচ্ছে গরম হাওয়া বেরোচ্ছে, এরকম একটা অবস্থা, এতটাই রৌদ্রের তাপ। তো যাই হোক, অবশেষে রিক্সা থেকে নেমে বাসে উঠে গেলাম বাসার উদ্দেশ্যে। তো বাসের মধ্যে ওঠার পরে অনেকটা স্বস্তি ফিরে আসলো। অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে মনে হচ্ছে ঠান্ডা একটা আবহাওয়া। আর যেহেতু একদমই বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাহিরে তাকাতে ভিউটা এত ভালো লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন না নদী, এটা আসলে কিন্তু নদী নয়, এটা হচ্ছে চারপাশে মানে কি বলে চারপাশে গেট দিয়ে এটা একটা পুকুরের মতো, কিন্তু এখানে মাছ জিয়ে মানে চাষের মাছ এখানে মানে জিয়ে রাখে আর তো এখানে চাষ করে আর মাছ, যেটা এক কথা। তো চারপাশে বাঁধ আছে যেন পানি বের হয়ে না যেতে পারে, কিন্তু নদীতে তো কোনো বাঁধ নাই, এটাতে একদম চারপাশে বাঁধ দিয়ে মাছ এখানে চাষ করে। তো কুমিল্লার এই যে এখানে চাষ করা মাছগুলি কিন্তু সত্যি খেতে অসাধারণ।
তো ছোট ছোট পুকুরে চাষ করলে ওই মাছগুলি খেতে তেমন ভালো লাগে না, কিন্তু এখানকার চাষের মাছ খেতে অনেকটাই ভালো লাগে, কারণ নদীর মতো খোলা পানির মতো মাছ চাষ করে। তো তো যাই হোক, অবশেষে বাসার কাছে মানে ফিরে আসলাম। বাসার কাছে আসার পর একদমই মাগরিবের পর হয়ে গেছে। তো ছেলে বললো অনেক ক্লান্তি লাগছে, বাসায় কফি নাই, চলো সুপার শপে চলে যাই কফি কিনতে। তো এত বৃষ্টি হচ্ছিল যে মানে বাস থেকে নেমে সুপার শপে যাওয়ার পরে কোথাও কোনো কফি খুঁজে পাচ্ছি না। তো এই সুপার শপটা যেহেতু আমার বাসার একদম কাছে, অনেক পরিচিত, তো যাই হোক খুঁজে না পাওয়ার কারণে ওখান থেকে আবার আরেকটা দোকানে আসছি। এখানে আসার পরে তো জম বৃষ্টি, বের হওয়ার কোনো চান্সই নেই। এখানে প্রায় 1 ঘন্টার মধ্যে দাঁড়িয়ে থাকার পরে বৃষ্টি থামার পরে বাসায় আসছি। আর আসার পরে এই তো কফি, হরলিক্স, তারপরে শসা নিয়ে আসছি, কারণ সকালবেলা বিরিয়ানি রান্না করে রেখে গিয়েছিলাম, এখন শসা ছিল না, সেটা দিয়ে এখন মানে শসা দিয়ে খাবো। আর 2 বাটি যেহেতু রসমালাই কিনেছিলাম, এক বাটি খাওয়াচ্ছি। এটা হচ্ছে আমার প্রথম দিনের ভিডিও। দ্বিতীয় দিনের ভিডিওটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম কত কেজি রসমালাই কিনেছিলাম।